কানাডার কোনো প্রোগ্রামে যদি আপনার এক্সপার্ট সহায়তার দরকার হয়, তাহলে আপনাকে সত্যি সত্যি এক্সপার্ট সহায়তা নিতে হবে এবং সেটা জেনুইন এক্সপার্টের কাছ থেকে নিতে হবে। স্বঘোষিত ভুয়া কোনো কনসালটেন্টের হাতে পড়লে আপনি যেমন বড় বিপদে পড়ে যেতে পারেন, প্রতারিত হতে পারেন, একইভাবে আপনার যদি কোনো যোগাযোগ দক্ষতা, সফট স্কিলস বিষয়ক, বিজনেস স্কিলস নিয়ে, বিজনেস ইংলিশ নিয়ে, কমিউনিকেশন নিয়ে যদি কোনো প্রশিক্ষণের দরকার হয়, সেটাও যদি আপনি যোগ্য লোকের কাছে, যোগ্য প্রশিক্ষকের কাছে না প্রশিক্ষণ নেন, তাহলে সেই জায়গাটাও ঘাটতি রয়ে যাবে। এই জায়গাগুলোতে আপনাকে খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে, যার কাছে যাবেন তার প্রোফাইলটা দেখবেন, যে আরসিআইসির কাছে যাবেন নিশ্চিত হবেন সেই আরসিআইসি কানাডায় চেক করে দেখবেন, how to find a R C I C গুগলে লিখলেই পাওয়া যায়। সেখানে গিয়ে দেখবেন যে সে জেনুইনলি আরসিআইসি কিনা, এক, তার স্টেটাস অ্যাক্টিভ কিনা। দুই হচ্ছে সফট স্কিলস কমিউনিকেশনের বেলাতেও একইভাবে বাংলাদেশের অসংখ্য ভালো প্রশিক্ষক আছে নিঃসন্দেহে, কিন্তু যখন কানাডার বিষয়ে আপনি নিচ্ছেন কোনো একটা প্রশিক্ষণ, তখন কানাডা থেকে যে প্রশিক্ষকেরা, সে লোকাল কেনেডিয়ান হোক, আমাদের মতো বাংলাদেশি কেনেডিয়ানরা হোক, তাদের সাথে বসলে আপনার সুবিধাটা হচ্ছে যে সে আপনাকে হ্যান্ডি কেনেডিয়ান এক্সপেরিয়েন্সটাও শেয়ার করতে পারছে আপনাকে, রাইট? এবং দুটো ক্ষেত্রেই আপনার ইমিগ্রেশন সার্ভিস লাগুক, একশতভাগ দক্ষতা, সততা, অভিজ্ঞতার আলোকে আপনাকে এই সার্ভিসটা দেবেন আরসিআইসি মৌলি তাসনুভা, মৌলি জিয়া ইমিগ্রেশন কনসালটেন্সি ইনকর্পোরেশনের। এবং আপনার যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন রিলেটেড যে কোর্সগুলো, আপনার বিজনেস ইংলিশ, আপনার সফট স্কিলসের অন্যান্য কোর্সের জন্য কানাডার কেনেডিয়ান স্টাইলে প্রোফাইল তৈরি করা, সিভি তৈরি করা, জবের ডুজ অ্যান্ড do don'ts এগুলো কি হবে, কিভাবে মেনে চলবেন, আপনার প্রোফাইল অনুযায়ী জব ইন্টারভিউতে কাস্টমাইজ যে প্রশ্নগুলো হবে সেগুলো প্র্যাকটিস করা, এই সমস্ত কিছুর জন্য আমার সাথে বসতে পারেন। আমার প্রোফাইলটা দেখতে পারেন। আঠাশ বছরের বেশি সময় ধরে আমি সফট স্কিলস আর ইএসএল নিয়ে কাজ করছি। মৌলি কানাডাতে আসার আগে ঢাকা স্কোলাস্টিকার ইংলিশ টিচার ছিল, তারপরে গ্রামে আমরা দুজন একসাথে একটা স্কুল সামলাচ্ছিলাম। সে ইংরেজি সাহিত্যে মাস্টার্স মাস্টার্স ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ে মাস্টার্স। আমি এখানে আসার আগে ঢাকা আমেরিকান এম্বাসির সাড়ে বারো বছর টানা দু পাঁচ থেকে দু হাজার সতেরো পর্যন্ত ওদের কন্ট্রাকচুয়াল ইংলিশ ট্রেনার ছিলাম। আমার প্রোফাইলে গিয়ে দেখুন। বটম লাইন হচ্ছে যে আমরা দুজনে মিলে একশতভাগ সততা এবং দক্ষতার সাথে আপনাদের যে দুরকম সার্ভিস কানাডার জন্য দরকার হবে সে দুটোই দিতে সক্ষম এবং দিচ্ছি। দেখা হবে ইনশাল্লাহ।